বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে প্রবাসে আসলে কি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমার ভিডিওতে অনেক ভাই ব্রাদার কমেন্ট করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে যেতে চাচ্ছি, সো এজেন্সির মাধ্যমে যদি আমি প্রবাসে যাই তাহলে কি এখানে আমি প্রতারিত হব, এরকম কোনো আশঙ্কা আছে এখানে? ঠিক আছে, তো সে বিষয় নিয়ে সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। ইভেন আমার ভিডিওতে অনেক আগে অনেক আমার বাংলাদেশি ভাই ব্রাদার কমেন্ট করছে যে ভাই আপনার বিদেশে আসার যে প্রপার গাইডলাইন্স সেটা হলো আপনি বাংলাদেশ থেকে এজেন্সি দ্বারা প্রবাসে আসেন, তাহলে ডেফিনেটলি আপনি প্রবাসে আসার পরে সঠিক একটা জায়গায় থাকবেন এবং সঠিকভাবে কাজকর্ম করতে পারবেন। ঠিক আছে, এরকম মানে ইনফরমেশনই অনেক ভাই ব্রাদার দিয়েছে, আমার কমেন্টের মধ্যে অনেক ভাই ব্রাদার এরকমভাবে বলছে। তো ভাই দেখেন, এত ওভার কনফিডেন্স হইয়া বললেন না, ঠিক আছে? কারণ বাংলাদেশের মানুষ কেমন আমরা বাঙালি কম বেশি আমরা সবাই জানি, ঠিক আছে? যারা এজেন্সি আছে তারা যে ফেরেস্তা বিষয়টা এরকম কিন্তু না, বিষয়টা এমন না যে তারা ফেরেস্তা, ঠিক আছে? সো এজেন্সির মাধ্যমে প্রবাসে আইসা এখন পর্যন্ত হাজারো মানুষ বিপদে আছে, যেভাবে বলছে কাজ দেব কোম্পানি এইটা সেটা, তো তারা আসার পরে কিন্তু এগুলো পায় নাই, না পাইছে কোম্পানি, না যেভাবে তাদের সাথে এগ্রিমেন্ট করা ছিল সেই এগ্রিমেন্ট পেপার অনুযায়ী এখানে আসার পরে সেমটা পায় নাই। অনেক বিপদের মধ্যে আছে, অনেক পেরেশানির মধ্যে আছে। হাজারো লক্ষ প্রবাসী বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে প্রবাসে আইসা অনেক বিপদের সম্মুখীন হয়েছে এবং হইতাছে এখনও, ঠিক আছে? সো আমি বলি কি, এত ওভার কনফিডেন্স হয়ে বললেন না, ঠিক আছে? আর বিশেষ করে আমার বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার ভিসা প্রসেসিংয়ের যেগুলো কাজ কাম হয়ে থাকে সেটা কিন্তু হয় ঢাকা, ঠিক আছে, ঢাকা পল্টনে। তো এই যে ঢাকা যে হয়, এখানে আমার মনে হয় আমি দেখলাম যে লাইসেন্সপ্রাপ্ত যেগুলো এজেন্সি আছে সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশটা এজেন্সি হইব সরকারিভাবে লাইসেন্সপ্রাপ্ত। আর আপনি এখানে গিয়ে যদি আপনি গোনেন দুই আড়াইশো পাই লাইবেন, দুই আড়াইশো এজেন্সি ওইখানে গিয়ে পাইবেন আপনি, ঠিক আছে? ওরা কিন্তু চায়ের দোকান আছে না, ফুটপাতে চায়ের দোকান দিয়া মানে এরকমভাবে ব্যবসা করে না মানুষে, ওরা কিন্তু সেম এইভাবেই যার যেরকম ইচ্ছা যেভাবে মানে ঘুষ টুস দিয়া, বুঝেন এই তো বাংলাদেশ বললে কথা, ঠিক আছে, ঘুষ দিয়া যেভাবেই হোক আইনের লোকেরে হাত কইরা ওরা কিন্তু ব্যবসা করতেছে, ঠিক আছে, লাইসেন্স ছাড়া হই। কিন্তু এটা এমন কিন্তু সৌদি আরবে করতে পারবো না। সৌদি আরব কি এটা শুধু বাংলাদেশে পসিবল আমার মনে হয়, ঠিক অন্য কোনো দেশে এটা সম্ভব না কখনোই।
সো এত ওভার কনফিডেন্স হয়ে বললেন না, এখন পর্যন্ত এরকমও ঘটনা হয়েছে যে বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে প্রবাসে গিয়া বা এজেন্সির মাধ্যমে পাসপোর্ট টাসপোর্ট জমা দেওয়ানোর পরে ওই এজেন্সি চল্লিশ পঞ্চাশ জন একশো দুইশো জনের টাকা নিয়ে উধাও, ঠিক আছে, টাকা নিয়ে পুরো দেশ থেকে বার হয়ে গেছে, উধাও হয়ে গেছে। কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে ওই এজেন্সি। এরকম স্টোরিও কিন্তু আমার বাংলাদেশে আছে, ঠিক আছে। তো আমি বলি কি, আমার বাংলাদেশের বাইরে আপনারা যারা এজেন্সির মাধ্যমে প্রবাসে আসবেন বা আসতে চাচ্ছেন, আপনি যে এজেন্সি দ্বারা প্রবাসে আসবেন তার বিষয়ে একটু ভালো করে খোঁজখবর নেবেন, তার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা একটু চেক দিবেন আপনি, যে সে কতদিন যাবৎ এই ব্যবসায় জড়িত আছে, ঠিক আছে। আর তার দ্বারায় যারা প্রবাসে গেছে তারা এখন কেমন সিচুয়েশনের মধ্যে আছে, কি অবস্থানে তারা আছে, তারা কি করতেছে, তারা কি সঠিকভাবে কাজকাম পাইছে কি না, এই বিষয়টা একটু ভালো করে জেনে বুঝে তারপরে আসবেন, ইনশাল্লাহ বিপদে পড়বেন না, ঠিক আছে। আর হুটহাট করে যে কোনো একটা এজেন্সি বলল আর আপনি পাসপোর্ট জমা দেওয়া লাইলেন, হয়তোবা অন্য এজেন্সির থেকে দশ হাজার বিশ হাজার কমায় বলছে, ঠিক আছে। এরকমটা কিন্তু মানে এটা হয়ে গেছে একটা মানে কাঁচা বাজার আছে না, কাঁচা বাজারের মতো হয়ে গেছে। আর বিশেষ করে প্রবাসে যারা আসে, ভিসা প্রসেসিং বলেন, ভিসা টিসা বলেন, এজেন্সিওয়ালারা এখানে কিন্তু কাঁচা টাকা কামায়, ঠিক আছে, কাঁচা টাকা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। যারা এজেন্সি দ্বারা প্রবাসে আসবেন খুব কেয়ারফুল, খুব কেয়ারফুল থাকবেন। আর বললামই তো, একটু ওদের ব্যাকগ্রাউন্ড স্টোরিটা চেক দিন যে ওরা ওদের দ্বারা যারা গেছে তারা কী হাল অবস্থায় আছে, ঠিক আছে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।